আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি মুজিবুর রহমান ফরাজি পীর সাহেব সূর্যপুর, আমার বাড়ি সূর্যপুর বারো নং বাণী ইউনিয়নের। আমি একজন সাধারণ লোক। আমি ঢাকা মহাখালী মাদ্রাসা প্রিন্সিপাল, ঢাকায় থাকি। খেলাফত মজলিস আমাকে কুমিল্লা চার দেবিদ্বারের সংসদীয় পদে নাম ঘোষণা করছে এবং আমাকে মনোনীত করছে। আমাকে যদি জনগণ চায় এবং কামিয়াব করে সেবা করার সুযোগ দিয়ে দেয়, সর্বপ্রথম কাজ হবে দেবিদ্বারের রাস্তাঘাটকে আমি মেরামত করব। একটা ইউনিয়ন এবং একটা পৌরসভা পুরা বাংলাদেশের মধ্যে মডেল হিসাবে আমি বানাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তারপরে বর্তমানে বাংলাদেশে ছাত্রদের পড়াশোনার খুব বিঘ্নতা, ছাত্রদেরকে যারা বিশেষ করে মেধাবী তাদেরকে অনেক হাইলাইট করব এবং প্রত্যেকটা ছাত্র যেন ভালো পড়াশোনা করতে পারে সেই ব্যবস্থা করব। সাথে সাথে ঈমান ও আকীদার দিক দিয়ে যেন তারা আগায়া যায় ওই দিকে আমি সুনজর রাখবো ইনশাআল্লাহ।
সাধারণ ভোটারদের উদ্দেশ্যে একটু যদি বলতেন, সাধারণ ভোটারদের
সাধারণ ভোটাররা যদি প্রত্যেকে যদি তারা ভুল করে ফেলে ভোট দেওয়ার ক্ষেত্রে, তাহলে আগের মতো আবার এর খেসারত ভোগ করতে হবে। আর যদি ভোট দেওয়ার ক্ষেত্রে ভুল না করে যে আমরা দশ কেজি আনবে আর দেড় কেজি দিবে, এই প্রতিশ্রুতি লোকেদের পিছনে যদি ঘুরে আর নির্বাচনের সময় একটু চা আর বিস্কিট খেয়ে যদি নিজের আমানতের খেয়ানত করে, এর জন্য খেসারত ভোগ করবে। আর যদি ভোট দিতে আমানতের খেয়ানত না করে যথাস্থানে অর্থাৎ ওলামায়ে কেরামদের দিকে তাকায়, ওলামায়ে কেরামদের বাক্সে ভোট দেয়, কোরআন সুন্নার রাস্তায় আসে, তাহলে নিজেরাও শান্তিতে থাকবে, দেশ শান্তিতে থাকবে, গুণ গুম হত্যা এগুলি সব কিছু থেকে মানুষ নিরাপদে থাকবে। যেমন নিরাপদে ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে, এইভাবে সাহাবায়ে কেরামদের খেলাফত খেলাফত আমলে যেভাবে মানুষ নিরাপদ ছিল, একবারে দুই শত মাইল দূরে এক যুবতী মহিলা গভীর রাত্রে হাঁটতে পারে আর প্রশ্ন করো তুমি কি একটু ভয় পারলা না? যে না, কোরআন সুন্নাহর আইন যেখানে ওইখানে আমার ভয়ের কোনো কারণ নাই। যদি লোকেরা চায় ওই রাস্তাও গ্রহণ করতে পারে। বা আল্লাহমা ফুজুরা ওয়া তাকওয়া, কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছে দুইটা রাস্তা দিয়ে দিচ্ছি, ভালো খারাপ। যদি লোকেরা ভালো চায়, শান্তি চায়, তাহলে ওলামায়ে কেরামদের পক্ষে রায় দিবে। আর যদি মনে করে যে না আমার শান্তির প্রয়োজন নাই, এটা তাদের হাতে ছেড়ে দিলাম।
আপনি খানকার পীরের চেয়ার থেকে হঠাৎ করে রাজনীতিতে আসার মূল উদ্দেশ্যটা কি? আমরা জানি আপনি বিভিন্নভাবে পীর মুরিদির কাজ করছেন, হঠাৎ করে আসলে আপনার বার্তাটা কি দিতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি খানকার কাজও করব। হ্যাঁ, দেখলাম যে একটা খতিব মসজিদে সারাদিন চিল্লায়, কোনো ফায়দা নেই। আর এই চিল্লানটা যদি সংসদে চিল্লাইতে পারে একটু, পুরা দেশ এর প্রভাব পড়ে। আমি এই জন্য খানকার কাজও রাখবো, সংসদেও খানকার প্রভাব বিস্তার করবো ইনশাল্লাহ। অর্থাৎ খানকার কাজ হলো কোরআন সুন্নাহ অনুযায়ী চলা, সংসদে যাইও লোকদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী চালানোর জন্য আমি চেষ্টা করব।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা আপনাদের মাধ্যমে পুরা দেশবাসীকে জানাতে চাই, আমরা যদি আমাদের দেশকে চাঁদা মুক্ত, দুর্নীতি মুক্ত, গুম খুন মুক্ত করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে ভালো মানুষকে নির্বাচিত করতে হবে, ভালো মানুষকে আমাদের নেতা বানাতে হবে, ভালো মানুষকে আমাদের প্রার্থী বানাতে হবে। তাহলে দেশ গুম খুন চাঁদাবাজ টেন্ডারবাজ থেকে মুক্ত হবে। কারণ আমরা আজকে চুয়ান্ন বছর দেখেছি দেশ স্বাধীন হয়েছে, অনেক নেতা আসছে, অনেক নেত্রী আসছে, কিন্তু আমাদের নীতির কোনো পরিবর্তন হয় নাই। কারণ যাহারা দেশকে গুম খুন চাঁদাবাজ থেকে মুক্ত করবে তারা নিজেরাই চাঁদাবাজির সাথে জড়িত, তারা নিজেরাই অন্যায় অপরাধের সাথে জড়িত। তাই যে নিজে অপরাধী সে কখনো অন্য অপরাধীকে আইনের আওতা আনতে পারে না। আমাদের দেশে দেখা যায় যারা বড় বড় অপরাধী তারা যদিও ধরা পড়ে, প্রকাশ্য আসে, যদি তারা ভাইরাল হয় তখন তাদেরকে জেলখানা বন্দি করা হয়। আবার কিছুদিন পরে দেখা যায় মোটা অঙ্কের টাকা নিয়ে তাদেরকে আবার বের করে দেওয়া হয়। বরং তারা দেখা যায় চোর থেকে ডাকাত হয়, ডাকাত থেকে তারা সন্ত্রাসী হয়। তাই প্রিয় ভাইয়ারা, বন্ধুরা, সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি পুরো দেশবাসীকে জানাতে চাই, যদি আমরা দেশকে দুর্নীতি মুক্ত করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে এই দুর্নীতি মুক্ত মানুষদেরকে আমাদের নেতা বানাতে হবে। বিশেষ করে দুর্নীতি মুক্ত আমাদের দেশের মধ্যে এক নম্বরে যারা আছে তারা হলো ওলামায়ে কেরাম, কারণ তাদের মধ্যে কোরআন সুন্নাহর এলেম আছে। দেখেন আবু বকর সিদ্দিক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা দেশ পরিচালনা করেছেন, কিন্তু তাদের জীবনে কোনো দুর্নীতির দাগ নেই। তারা কখনো দুর্নীতি করে না। তারা অনেক বড় বড় সুযোগ পেয়েছে দুর্নীতি করার, কিন্তু তারা কখনো দুর্নীতি করে না। একটাই কারণ, তারা কোরআনের ছাত্র ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ছাত্র ছিল। ঠিক তেমনি ভাবে চুয়ান্ন বছর আমরা দেখেছি দেশ কখনোই দুর্নীতি হয় না, দুর্নীতি মুক্ত করা যায় নাই। এখন একটাই সুযোগ, যদি দেশকে দুর্নীতি মুক্ত করতে হয় তাহলে ওলামাই কারামদেরকে আমাদের নেতা মানতে হবে, ওলামাই কারামের নেতৃত্বে আমাদের দেশ পরিচালনা করতে হবে। কারণ ওলামাই কারাম মানুষের রচিত মন্ত্রতন্ত্র দিয়ে দেশ চালাবে না, তারা দেশ চালাবে আল্লাহর কোরআন দিয়ে। মানব রচিত সংবিধান বারবার পরিবর্তন হয়, যারা আসে তারাই পরিবর্তন করে, কিন্তু দুর্নীতি কমে না। কিন্তু আল্লাহর কোরআনের সংবিধান আজ থেকে চোদ্দশো বছর আগে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এটা পরিবর্তন হবে না। ওলামাই কেরাম যদি ক্ষমতায় যায় কোনোদিন তাদের নতুন করে সংবিধান বানাইতে হবে না, কারণ আল্লাহ তাআলার সংবিধান চিরদিনের জন্য কিয়ামত পর্যন্ত একসাথে দিয়ে দিয়েছেন। জি প্রিয় ভাইয়েরা, ধন্যবাদ আপনাদের।